বিনশিরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পরিষেবা নিয়ে গ্রামবাসীদের ক্ষোভ, ডাক্তারের বদলির দাবি। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের বিনশিরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সম্প্রতি স্বাস্থ্য পরিষেবার মান নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় গ্রামবাসীরা। তাদের অভিযোগ, ডক্টর দীপঙ্কর পাল বদলি হয়ে যাওয়ার পর নতুন করে দায়িত্বপ্রাপ্ত ডক্টর কোয়েল বাগচির অধীনে পরিষেবার মান উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ডক্টর দীপঙ্কর পালের সময়ে বিনশিরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটি কার্যত চব্বিশ ঘন্টা পরিষেবা দিত এবং নিয়মিতভাবে দশ থেকে পনেরো জন রোগী ভর্তি হয়ে চিকিৎসা পেতেন। সেই সময় সরকারি স্বাস্থ্য ব্যবস্থার প্রতি গ্রামবাসীদের আস্থা ও ভরসা ছিল বলেই দাবি তাদের। কিন্তু নতুন দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকের আমলে পরিস্থিতির আমূল পরিবর্তন হয়েছে বলে অভিযোগ। গ্রামবাসীদের বক্তব্য, সামান্য অসুস্থতার ক্ষেত্রেও রোগীদের বালুরঘাট জেলা হাসপাতাল বা অন্যত্র রেফার করে দেওয়া হচ্ছে। ফলে স্থানীয় মানুষের ভোগান্তি বেড়েছে। রোগী দেখার অনাগ্রহ, রোগীদের সঙ্গে পর্যাপ্ত সহযোগিতার অভাব এবং চেম্বারের বাইরে থাকা রোগীদের খোঁজ খবর না রাখার অভিযোগও উঠেছে। এছাড়াও গঙ্গারামপুর মহকুমা হাসপাতালে কর্মরত অবস্থায় ডক্টর কোয়েল বাগচির বিরুদ্ধে ভুল চিকিৎসার কারণে এক রোগীর মৃত্যুর অভিযোগ রয়েছে। এমন খবর গ্রামে ছড়িয়ে পড়ায় আতঙ্ক তৈরি হয়েছে বলেও জানান গ্রামবাসীরা। যদিও এই অভিযোগের সরকারি কোনো নিশ্চিতকরণ এখনো মেলেনি। এই পরিস্থিতিতে গ্রামবাসীদের একাংশ আশঙ্কা প্রকাশ করেছেন যে অবিলম্বে ব্যবস্থা না নেওয়া হলে ভবিষ্যতে আরও গুরুতর সমস্যার সৃষ্টি হতে পারে। তাদের দাবি, দ্রুত ডক্টর কোয়েল বাগচিকে বিনশিরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে অব্যাহতি দিয়ে পুনরায় ডক্টর দীপঙ্কর পালকে সেখানে দায়িত্বে ফিরিয়ে আনা হোক, যাতে আগের মতো নির্ভরযোগ্য স্বাস্থ্য পরিষেবা ফের চালু হয়। বিনশিরা গ্রামের স্থায়ী বাসিন্দা সুজিত কুমার লাহা বলেন, গ্রামবাসীদের পক্ষ থেকে সংশ্লিষ্ট প্রশাসন ও দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তরের মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করে বিষয়টি মানবিক ও জনস্বার্থমূলক বলে দাবি করা হয়েছে এবং দ্রুত সহানুভূতির সঙ্গে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আবেদন জানানো হয়েছে।
কি বক্তব্য?
দীপঙ্কর পাল মহাশয় থাকাকালীন আমাদের রোগীর সংখ্যা ভালোই ছিল। যে ওই উনি ট্রান্সফার করার পরে যে কয়েল বাগচি আসার পরে আমাদের রোগীর সংখ্যা খুব কমে যাচ্ছে, কিন্তু কয়েল বাগচি কোনো রকম রুগীর হাত দিচ্ছে না, রুগী ঠিক মতন ট্রিটমেন্ট করছে না, উনি সব রেফার করে দিচ্ছে বালুরঘাটে। তাতে রুগীর মান খুব কমে যাচ্ছে, দু চারটা দুটো একটা করে রুগী থাকিচ্ছে। কিন্তু পুনরায় দীপঙ্কর পালকে আনার জন্য আমরা অনুরোধ করছি। রুগী অ্যাডমিশন না করে সব রেফার করে দিচ্ছে, অনেক কমে যাচ্ছে। এই বললাম পরস্পরে যে উনি গঙ্গারামপুর থেকে ওখানে রুগী মেরে ফেলে এখানে এসছে এবং আমাদের বিনসরা গ্রামের জন বিনসরা গ্রামের সব সাধারণ নাগরিকের খুব আতঙ্কর সৃষ্টি হচ্ছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.